বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ হিন্দুদের বাপদাদার। বারবার আমি যে কথাটা বলছি, আমাদের জমি আমরা ফেরত পেতে চাই, আমরা আর কিছু চাই না। আর যদি তুমি ফেরত না দিতে পারো, টাকা হাতে তুলে দাও। এটা তো সিম্পল হিসেব। আমার থেকে কেউ একটা জমি নিয়েছে, সেই জমির টাকা সে দিতে পারছে না, সে দীর্ঘদিন ধরে জমিটাকে ফেলে রেখে দিয়েছে, তাহলে হয় জমি দাও নয় টাকা দাও। এই হিসেবটা বুঝতে মোহাম্মদ ইউনূসের সমস্যা হচ্ছে কেন? নোবেল টোবেল পেয়েছে তো মোহাম্মদ ইউনূস, নোবেল পুরস্কার পেয়েছে তো।
বন্ধুরা, ইন্ডিয়ান দাদারা নিজেদের দেশটাকে তো পায়খানা বানিয়ে রেখেছে, তার উপর আবার আমাদের দেশটাকে যৌতুক হিসেবে চাচ্ছে।
আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই, কেন যৌতুক চাচ্ছেন নাকি? মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই, হাতে তুলে যাই নাই, মেয়ে পালিয়ে গিয়েছে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। আজকের এই দিনে, তোমায় মনে পড়ে, আজকের এই দিনে।
তোমরা কি মানুষ?
ও ভাই, ও ভাই, আরেকটু আসতে বলুন, তা না হলে তো সবাই শুনে ফেলবে। বন্ধুরা, এই লোকটাকে চিনে রাখুন, ইনি হচ্ছেন অরিজিনাল ক্রিমিনাল, যিনি কিনা নিজের রাজনৈতিক পথ চাঙ্গা করার জন্য হিন্দু এবং মুসলমানের ভিতর দাঙ্গা সৃষ্টি করে দেওয়ার নাটের গুরু।
আর আমার কাছে খবর আছে, ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য।
এই ছাগল কি বলে?
ইনি হচ্ছেন এমন মানে মূর্খ একটা লোক যার কোনো বাংলাদেশ সম্পর্কে ন্যূনতম ধারণা নেই, অথচ বাংলাদেশকে নিয়ে খোঁচা মারতে তিনি মোটেও ভুল করেন না।
নামাজ শেষ হওয়া পর্যন্ত ঢাক ও মাইক বন্ধ রাখতে হবে। নামাজ নামাজটাকেই সব থেকে বড় করে রাখা হচ্ছে, বাকি সমস্ত সংখ্যালঘুদের যা যা স্বার্থ তা সুরক্ষিত হোক বা না হোক কিছু যায় আসে না।
আমাদের দেশের আইন রীতিনীতি নিয়ে তোদের এত মাথা ব্যথা কেন? তোরা যেখানে সেখানে পায়খানা করে পুরো ইন্ডিয়াটাকেই পায়খানা বানাই ফেলাইছোস, আর সেই পায়খানার গন্ধে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো এখন টিকতেই পারছে না। পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো এই পায়খানার গন্ধ উপেক্ষা করছে, তাছাড়া এরা পানিতে পায়খানা করে জীবাণু ছড়াচ্ছে। কই তারপরও তো আমরা তাদেরকে নিয়ে কিছুই বলছি না। মানে এরা হচ্ছে এমন এক জাতি যাদের সাথে কোনো জাতি কিংবা পার্শ্ববর্তী যত রাষ্ট্র আছে তাদের সাথে চুলচেরা সম্পর্ক ছাড়া ভালো কোনো সম্পর্কই নেই।
এ কাজ আমি কখন করলাম?
এক মিনিটও নয়, হাফ মিনিট, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। এই তিরিশ বলার মধ্যে ফেনীটা অবরুদ্ধ হয়ে যেতে পারে, কারণ অনেকে জানেন না এই বাংলাদেশিরা লাফান বেশি। বাংলাদেশিরা এই সেভেন সিস্টার, সাত ভাই চম্পার মতন নানা ধরনের জিনিস নিয়ে উৎফুল্ল হন, কিন্তু এটা জানেন না এই সেভেন সিস্টার সেভেন সিস্টার করতে গিয়ে কখন থ্রি সিস্টার গায়েব হয়ে যাবে তারা নিজেরাও জানেন না।
আমাদের ময়ূখ রঞ্জন দাদা, রঞ্জন দাদা সরি সরি ময়ূখ রঞ্জন দাদা, আপনাকে বলছি, আপনি রিপোর্ট করার আগে লাল পানিটা একটু কম খাবেন।
কেন?
তা না হলে আপনি নিজেও জানেন না আপনি কতটা নিম্ন পর্যায়ের বোকার মতো কথা বলেন।
মানে আর মোটা হওয়ার খুব ইচ্ছা।
আচ্ছা, মোটা হওয়ার খুব ইচ্ছে। ঠিক আছে, তুমি দু তিনটে বিয়ে করলে এমনি মোটা হয়ে যাবে।
মোটা হয়ে, মানুষ বলে যে বিয়ের পানি পেলে নাকি মোটা হয়ে যায়, এখন এই বিয়ের পানিটা কি সেটা আমি জানি না, বাট আমার কাছে সেটা মনে হলো।
আচ্ছা, আমি জানতাম না, আমাকে জানানোর জন্য ধন্যবাদ।
আচ্ছা।
মানে বিয়ের পানি পেলেই মেয়েরা মোটা হয়ে যায়, আর সেই পানি আপনি চিনেন না, সেটা কি করে হয়? কেন, আপনার হাজব্যান্ডের মেশিন দিয়ে কি পানি বের হয় না, পেট্রোল বের হয়?
না, বুয়া বলতে পারবো না, আমার একটা মাইন্ডে লাগে। আমি বাসায় কাম করতে আমার বুয়া বলাইবো, আমার মাইন্ডে লেগে যায়।
কি লাগে কি লাগে?
আমার বাসায় কাম করতে আমার মাইন্ডে লাগে, কিন্তু
আপনাকে আপনাকে ম্যাডাম ম্যাডাম ডাকতে
হ্যাঁ, ম্যাডাম ডাকলে আমি খুশি। হ্যাঁ, ম্যাডাম ডাকলে হ্যাঁ খুশি হয়, আমার ম্যাডাম ডাকলে আমি খুশি। এই অধিকারটা আমি চাই, যাতে যেন আমার যদি হ্যাঁ ম্যাডাম বলাই, আমার ম্যাডাম বলাই তো হবে। টাকা আছে হেই করে এরকম বিবিসা। আমি একটা লুজ টিফিন দিতে আমার কাছে কামের বুয়া, ঠিক আছে? আপনার পোশাকটা আমার পোশাকটা এক না, পরিবর্তনটা কি হয়েছে? অথচ আপনার টাকা আছে, আমার টাকা নাই। আর আমার যদি একটা মানুষ জিজ্ঞেস করে কি কাজ করেন, কাজের বুয়া, কাজ করি, কত ডিফারেন্স।
আয় হায়, কথায় কিন্তু যুক্তি আছে। মানে জেলেকে জেলে, রিক্সাওয়ালাকে রিক্সাওয়ালা, কামারকে কামার, কুমোরকে কুমোর, নাপিতকে নাপিত, ডাক্তারকে ডাক্তার বলা যাবে না, সবাইকে স্যার ম্যাডাম বলে সম্বোধন করতে হবে।
কারণ
আজ থেকে পেশা হিসেবে নয়, বরং মানুষকে মানুষ হিসেবেই গণ্য করতে পারি।
জি আচ্ছা,
যদি আপনাদের আপত্তি না থাকে।
পরের তথ্য, চিনিতেই ভারতের উপর নির্ভরশীল। গরম গরম মিষ্টি খান, চিনির শরবত খান, পরোটায় দেন, সে চিনিও ভারত পাঠায়, চিনিও আপনারা তৈরি করতে পারেন না।
এ হালার ফালা, চিনি কি তোগোদার দিয়ে মাগনা খাইয়ায়? ষাট টাকার চিনি একশো চল্লিশ টাকা দিয়ে কিনে খাই। দরকার হইলে আর দশ টাকা বাড়াই দিয়া পাকিস্তান থেকে দেড়শো টাকায় চিনি কিনে খামো। তারপরও তো তোগো দেশের ওই গোবর জল ছিড়ানো চিনি আমরা খাবো না।
চা খাবো না, কফি থাকলে দেন, চিনি কম।
আপনারা ময়ূখ রঞ্জন ঘোষের ছবি পোড়াচ্ছেন, ফেয়ার এনাফ, কিন্তু আপনাদের এই সাহসটা কে দিয়েছে? কে দিয়েছে এই সাহসটা?
আরে খুরু, তুমি মরলে তো তোমারে এমনিতেই আমসলা দিয়ে পড়বে, আর হেইটা তো তুমি নিজের চোখেও দেখতে পারবে না যে তোমারে কেমনে আমসলা দিয়ে পড়ে। তার থেকে ভালো না আমরা তোমারে পুইরেই দেখাইতেছি। তাছাড়া তোমারে যদি আমাদের দেশের পোলাপানগুলা কাছে পাইতো না, তাইলে জেতা পোড়া দিয়েই মাইরে হালাইতো।
ব্যাক টু the pavilion, যান, টোকেন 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 ঘরের মধ্যে হান দেন তাড়াতাড়ি।
বন্ধুরা, সম্পর্ক বদলে যায় একটি পলকে। কি ভাই বুঝতে পারছেন না তো? বুঝাই দিচ্ছি।
মাননীয় প্রধানমন্ত্রীকে দেখে আমি অনুপ্রাণিত হই।
A few moments later.
স্বৈরাচারী শেখ হাসিনা।
কিছু কিছু মেয়ে আছে যারা কিনা জামা কাপড়ের মতো ভাতার বদলায়, আবার ওইসব মেয়েগুলাই জামা কাপড়ের মতো দল বদলায়।
বারবার আমি যে কথাটা বলছি, আমাদের জমি আমরা ফেরত পেতে চাই, আমরা আর কিছু চাই না। আর যদি তুমি ফেরত না দিতে পারো, টাকা হাতে তুলে দাও। এটা তো সিম্পল হিসেব। আমার থেকে কেউ একটা জমি নিয়েছে, সেই জমির টাকা সে দিতে পারছে না, সে দীর্ঘদিন ধরে জমিটাকে ফেলে রেখে দিয়েছে, তাহলে হয় জমি দাও নয় টাকা দাও। এই হিসেবটা বুঝতে মোহাম্মদ ইউনূসের সমস্যা হচ্ছে কেন? নোবেল টোবেল পেয়েছে তো মোহাম্মদ ইউনূস, নোবেল পুরস্কার পেয়েছে তো। আমি এবার কয়েকটা ছবি দেখাবো।
আচ্ছা, ওখানে বসে কুকুরের মতো ঘেউ ঘেউ করলে তো আর হবে না, টাকা পয়সা যেহেতু পাও সেগুলো তো নিতে আসতে হবে, তাই না? আর আমরাও বসে আছি তোমাদের টাকা পয়সা জমি যা যা পাও সব কিছু পিছন দিয়ে ভরে দেওয়ার জন্য।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাচাটা ঢুকাই দেবো।
কাকু কেমন লাগছে? ভালো মতো লিয়া, ভালো মতো লিয়া।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
জি শুক্রিয়া।
কেমন লাগছে দেশটা?
আলহামদুলিল্লাহ ভালোই।
তো এই আপনাদের শুনলাম বাংলাদেশে কোনো প্রবলেম হচ্ছে?
প্রবলেম তেমন হচ্ছে না, বা টুকটাক তো সব জায়গায় সব হয়, বাকি তেমন কোনো সিচুয়েশন খারাপ নেই, ইনশাল্লাহ ভালোই আছে।
হুম, ভালো আছে।
জি।
তো ওখানে তো আমাদের নতুন উপদেষ্টা আছে,
হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব। জি।
তারপরেও তো ওখানে মানে ঝামেলা হচ্ছে, সরকার নিয়ে অনেক এ হচ্ছে প্রবলেম।
এটা সব দেশেই হয়, নতুন সরকার আসছে, সে বসার বসতে চাইবো।
আচ্ছা, আপনিও কথা বলেন না? এরা অনেকেই কথা বলে না, আপনি কথা বলেন তো? জায়গাটায় দাঁড়িয়ে মানে এই যে ভারত বাংলাদেশের যে এখন হয়েছে, বাংলাদেশ তো খুব বিশাল সমস্যার কথা শোনা যাচ্ছে।
না না, বাংলাদেশে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই? এত আগুন জ্বলছে, রক্ত পড়ছে, টিভিতে দেখাচ্ছে তো, দেখেন না?
কোথায়? না না না, টিভি দেখবো কেন?
টিভিতে দেখেন না?
আমি তো থাকি বাংলাদেশে।
আমি শুধু ভাবতেছি যে ভারতের সাংবাদিকগুলা এতটা নিম্ন পর্যায়ের আনস্মার্ট মূর্খ কেন? কেন ভাই, তোদের স্কুল কলেজগুলোতে কি উন্নত মানের শিক্ষা প্রদান করা হয় না? তা না হলে এই ধরনের পাগল টাইপের লোককে কি কেউ সাংবাদিক হিসেবে কোনো চ্যানেলে রাখে? বন্ধুরা, অশ্লীলতার প্রশ্রয় দেওয়া যাবে না তো যাবে না, মোট কথা কোনোভাবেই এদেরকে সাপোর্ট দেওয়া যাবে না, বরং আরও প্রতিবাদ করতে হবে। কারণ আমরা মুসলিম জাতি, আমরা একটা সভ্য জাতি। ইন্ডিয়ার মতো আমরা গোবর খেকেও অসভ্য জাতি না, আমরা মাছ মাংস দুধ ডিম খাওয়া সুষ্ঠু সবল এবং শ্রেষ্ঠ জাতি।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
এই যে ভাইয়া, জুতা নিয়ে কাদের জানি একটু চুলকানি ছিল, তাদের জন্য এই ভিডিওটি।
আয় হায়, বাচ্চাটার কি দোষ? ও ছোটবেলা থেকে জয় বাংলা শুনতে শুনতে ওর রগে রগে জয় বাংলা ঢুকে গেছে, যে কারণে ঘুমের ভিতরেও এখন জয় বাংলা বলে লাফ দিয়ে ওঠে।
যেভাবে চারিদিকে মুসলিম জনসংখ্যা বেড়ে যাচ্ছে, সেখানে কিন্তু আর পাঁচ সাত বছর দশ বছরের মধ্যে আমাদের অন্য কোথাও একটা ঠিকানা তৈরি করতে হবে, অন্য কোথাও পালিয়ে যেতে হবে, একদম পালিয়ে যাওয়া। এবং পালিয়ে যাওয়ার সময় প্রাণটা হাতে নিয়েই পালাতে হবে, আর কিছু সঙ্গে থাকবে না।
অলরেডি দাদারা বুঝতে শুরু করে দিছে যে মুসলমানের সাথে পাঙ্গা নিলে ফলাফল ভালো হবে না। বন্ধুরা, পাপের পরিবর্তন বুঝি এভাবেই হয়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।